বন্ধুরা, আমরা রাতের কদম রসুল দরগা জিয়ারতের উদ্দেশ্যে গিয়েছিলাম। মিলাদুন নবীর মিলাদ হচ্ছে। প্রচণ্ড বৃষ্টির মধ্যেও এখানে শত শত মানুষের সমাগম ঘটেছে। মিলাদ পড়বে, মোনাজাত নেবে। দেখুন বন্ধুরা, এটা আমাদের বন্দর নারায়ণগঞ্জের একটি ঐতিহ্যবাহী স্থান, যা বন্দর এলাকাতে nobigonj নামক স্থানে অবস্থিত। দরগার ভিতরে অনেক অলি আল্লাহদের মাজার শরীফ আছে। সব মিলিয়ে সুন্দর পরিবেশ এবং প্রতি বছর বছর এখানে মিলাদুন নাবী উদযাপিত হয়। দেখুন বন্ধুরা, কত সুন্দর বৃষ্টি নামছে। আলহামদুলিল্লাহ, এত কিছুর পরও এখানে মানুষের সমাগম অনেক বেশি। আল্লাহ পাক সবাইকে কবুল আর মঞ্জুর করুক, আমিন।